নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি সেপ্টেম্বর মাসের রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত সেপ্টেম্বর মাস কেমন যাবে, সেপ্টেম্বর মাসে বৃশ্চিক রাশিদের কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম বা লাভ রিলেশান, বিবাহিত জীবন, সন্তান, শত্রু, পিতামাতা, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তাই আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিও শেষে আমি বিশেষ কিছু উপাচার বলে দেবো, এগুলো মেনে চলতে পারলে সেপ্টেম্বর মাসে আপনার জীবনে যে সমস্ত অসুবিধে আসবে, অসুবিধাগুলো অতি সহজেই দূর হয়ে যাবে। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে বলবো যে আগত সেপ্টেম্বর মাস একটা বিরাট সমৃদ্ধির মাস হতে চলেছে, কারণ এই মাসে একাধিক গ্রহ তাদের রাশি পরিবর্তন করবে, একাধিক গ্রহ তাদের তাদের জোরবদ্ধ হয়ে শক্তিশালী রাজযোগ তৈরি করবে। যেমন তেরোই সেপ্টেম্বর মঙ্গল দীর্ঘদিন কন্যায় থাকার পর প্রবেশ করবে তুলা রাশিতে। একইভাবে মাসের মাঝামাঝি অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর শুক্র, যে শুক্র কর্কট রাশিতে ছিল সেই শুক্র প্রবেশ করবে সিংহ রাশিতে, এবং যে বুধ ছিল সিংহ রাশিতে সেই বুধ প্রবেশ করবে কন্যায়। আর সতেরো তারিখে রবি প্রবেশ করবে সিংহ থেকে কন্যায়। এছাড়া তৈরি হবে রবি বুধের বুধাদিত্য রাজযোগ, যা সেপ্টেম্বর মাসে একটা উপরি পাওনা থাকবে বিভিন্ন রাশির কাছে, বিশেষ করে বৃশ্চিক রাশির কাছে তো বটেই। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি প্রথমে আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে আগত সেপ্টেম্বর মাসে দেখে নেওয়া যাক। কারণ শরীর স্বাস্থ্য ঠিক না থাকলে আপনি কাজে মন দিতে পারবেন না, কোনো কাজই আপনার ঠিকঠাক হবে না, সব কাজ পণ্ড হবে। আর শরীর স্বাস্থ্য নির্ভর করে আপনার রাশির অধিপতির অবস্থানের ওপর। রাশির অধিপতি যদি ভালো স্থানে থাকে আপনার ইমিউনিটি পাওয়ার ভালো থাকবে, তখন কোনো ব্যাকটেরিয়া, ভাইরাস বা ডেঙ্গু বা ম্যালেরিয়ার জীবাণু আপনাকে আক্রান্ত করতে পারবে না।
আর আপনার রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। যে মঙ্গল এক থেকে তেরো তারিখ থাকবে আপনার রাশির একাদশে, অর্থাৎ কন্যা রাশিতে। কিন্তু তেরো তারিখের পর থেকে মঙ্গল আপনার রাশির দ্বাদশে ব্যয়স্থানে চলে আসবে। তাই এটা বলা যায় বৃশ্চিক রাশি আপনার তেরো তারিখের পর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত দ্বাদশে মঙ্গলের অবস্থান মাসের অর্ধাঅর্ধি সময় থেকে শরীর স্বাস্থ্যের বিষয়ে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। আকস্মিক সর্দি কাশি জ্বর জ্বালা পুজোর দিনগুলোকে পণ্ড করতে পারে, পুজোর মোজাকে মাটি করতে পারে। তাই এখন থেকে আপনি বিশেষ প্রিপারেশান, বিশেষ প্রোটেকশান নেবেন শরীরের ব্যাপারে। কারণ তেরো তারিখের পর থেকে যখন মঙ্গল আপনার রাশির দ্বাদশ স্থান, যেহেতু ফলিত জ্যোতিষে ছয় আট বারো অসুবিধে বা অশুভ স্থান বলে খ্যাত, এখানে মঙ্গলের অবস্থান আপনার ক্ষেত্রে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি আনবে, গাইনো প্রবলেম এনে দিতে পারে, বা আপনার রক্তপ্রতা এনে দিতে পারে, বা আপনার অন্যান্য ধরনের ব্যাধি এনে দিতে পারে। তাই সতর্ক করলাম এখন থেকেই বৃশ্চিক রাশি। এরপরে আসছি আপনার ধনভাগ্য। ধনভাগ্য কেমন থাকবে আসুন পুজোর মাস সেপ্টেম্বর মাস দেখে নেওয়া যাক। ধন নির্ভর করে দ্বিতীয় স্থান, দ্বিতীয় স্থানের অধিপতি গ্রহ বৃহস্পতি। বৃহস্পতি বসে আছে আপনার রাশির অষ্টম স্থান। অষ্টম স্থান অশুভ স্থান, ধনপতি বৃহস্পতির এই স্থানে অবস্থান আপনার আর্থিক দিক দিয়ে আপনাকে কিছুটা চাপে থাকতেই হবে।
একটা লাল ব্যাগ একটা লাল রঙের ব্যাগ দেখা যাচ্ছে।
যতটা অর্থ প্রয়োজন সমস্ত অর্থ যে আপনার হাতে আসবে তা নয়, কিছুটা কমতি থাকবে।
কালকে ভাবছি খুঁজলে।
তবে এখানে বৃহস্পতি আপনার ধনস্থানে সরাসরি দৃষ্টি দেয়, আপনাকে চাপে থাকতে হবে না। আপনার যে টাকা প্রয়োজন তার অন্তত নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট টাকা আপনি পাবেন। ফাইভ পার্সেন্টের জন্যে অত আপনি মনে কিছু করবেন না, মানিয়ে নেবার চেষ্টা করুন। কারণ এখানে বৃহস্পতি ধনস্থানে দৃষ্টি দিয়ে পুজোর মাস আপনার পকেট গরম করেই রাখবে। তবে সে গরমটা আঁচে পোড়ার গরম নয়, মিনমিনে গরম। এরপরে আছি যে আপনার বিদ্যা। বিদ্যাক্ষেত্রে সেপ্টেম্বর মাস কেমন সাফল্য দেবে। বিদ্যাক্ষেত্রে বিদ্যা পঞ্চমপতি বৃহস্পতি অষ্টমে অবস্থান এবং পঞ্চমে শনি বক্রী অবস্থায় থাকায় বিদ্যাক্ষেত্রে কিছুটা সমস্যা আসতে পারে। বিদ্যাক্ষেত্রে মানসিক অস্থিরতা আসতে পারে, ডিপ্রেশন, হতাশা আসতে পারে, স্যারে আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, বা আপনার লেখা নোটস অন্য লোকের কাছে বিরক্তিকর হতে পারে। এতে আপনাকে যথেষ্ট চাপে থাকতে হবে।
সুতরাং বৃশ্চিক রাশি বিদ্যাক্ষেত্রে কিছুটা বাধা আছে, তাই এই মাসে নতুন কোনো কোর্স করা উচিত হবে না, পরীক্ষায় বসা উচিত হবে না। এই মাসটা বিদ্যাক্ষেত্রে আপনি একটু এড়িয়ে যেতেই পারেন বৃশ্চিক রাশি। এরপরে যেটি বলে আলোচনা করব সেটা হচ্ছে আপনার প্রেম ভালোবাসা। প্রেম ভালোবাসা নির্ভর করে পঞ্চম স্থান, পঞ্চমে অবস্থিত শনি, পঞ্চমপতি বৃহস্পতি অষ্টমে অবস্থান করা, প্রেমের দিক দিয়ে অতটা সুযোগ আসবে না, প্রেম ভাগ্য অতটা নেই, প্রেমের জগতে এখন ভাসার মতো সময় নয় আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এরপরে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার সন্তান। সন্তানের দিক থেকে যদি দেখা যায় যে আপনার সন্তানের শরীর স্বাস্থ্য কিছুটা খারাপ হতে পারে, আদারওয়াইজ সন্তান বিদ্যায় মুখ উজ্জ্বল করবে, বিদ্যাক্ষেত্রে সন্তানের সাফল্য সকলকেই অবাক করে দেবে। সুতরাং এই দেখা যাচ্ছে সন্তান চিন্তা কিছুটা থাকলেও সন্তানের রেজাল্ট ভালোই হবে। এরপরে যেটি বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার বিবাহিত জীবন, অর্থাৎ বৃশ্চিক রাশি যারা বিবাহিত পুরুষ বা মহিলা আছে তাদের বিবাহিত জীবন কেমন যাবে। আপনার ক্ষেত্রে বিবাহিত জীবন অর্থাৎ সপ্তম স্থান, আর বৃশ্চিক রাশির সপ্তম স্থান হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির অধিপতি গ্রহ শুক্র, সে নবমে বসে আছে বুধের সঙ্গে, তাই বলা যেতেই পারে বিবাহিত জীবন বা দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকবে। পুজোর চারটে দিন ঘরের মধ্যে কোনো অশান্তি হবে না, ঘরের মধ্যে সুখ শান্তি থাকবে, আপনাদের জীবনে আনন্দে ভরপুর একটা দিন ফিরে আসবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনটা সুখে শান্তিতে ভরে উঠবে, এতে আপনি যথেষ্ট আনন্দ উপভোগ করবেন। এটা আপনার জীবনে আপনাদের প্রাপ্য। আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, সুতরাং পারিবারিক জীবন আপনার সুখেই থাকবে। এরপরে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার পিতা মাতা। পিতা দেখা হয় দশম হাউস, মাতা দেখা হয় চতুর্থ স্থান থেকে। আর আপনার দশম স্থানে অবস্থান করছে স্বয়ং রবি, সঙ্গে আছে কেতু। কেতু থাকার ফলে কর্মস্থানে কিছুটা শত্রুতা দেখা দিতে পারে বটে, কিন্তু রবি স্বরাশিতে অবস্থান করার ফলে বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য ভরপুর থাকবে। যারা চাকরিজীবী তারা চাকরি প্রাপ্তি হবে, যারা পেশাদার তাদের পেশাদারিত্ব বৃদ্ধি পাবে। কর্মজগতে যথেষ্ট উন্নতির মুখোমুখি হবেন এবং নতুন নতুন কাজের সন্ধান পাবেন বৃশ্চিক রাশি। তবে একথা বলাই যায়, কেতুর অবস্থান আপনাকে কিছুটা হলেও ডিলে করে দিতে পারে। যে কাজ পাঁচ দিনে হতো সেই কাজ পনেরো দিন লেগে যাবে। এতে আপনাকে কিছুটা হলেও কর্মস্থানে অপমানিত বোধ করতেই হবে, কিছু করার নেই আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
এরপরে আমি আলোচনা করছি যে আপনার ব্যবসা, ব্যবসা কেমন যাবে। ব্যবসা দেখা হয় সপ্তম স্থান থেকে। সপ্তমপতি শুক্র নবমে অবস্থান করায় বৃশ্চিক রাশিদের ব্যবসা ভাগ্য যথেষ্ট আছে, ব্যবসার স্থানে শ্রীবৃদ্ধি আছে, ব্যবসা যথেষ্ট সৌভাগ্যজনক হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। ব্যবসা ক্ষেত্রে ভালো হলো। এরপরে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশি আপনার সন্তান মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে এবং পিতার শরীর স্বাস্থ্য সম্পর্কে। মা দেখা হয় চতুর্থ স্থান থেকে, আর আপনার চতুর্থ স্থানে বসে আছে স্বয়ং রাহু। এতে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তায় থাকতেই হবে, মায়ের শরীর ভালো যাবে না, সেদিক দিয়ে আমি আপনাকে এখন থেকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশি হয়। তবে একথা বারবার বলবো, কোনো কিছুই বাড়াবাড়ি ধরনের হবে না, সব কিছুই ঠিকঠাক থাকবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এরপরে এরপরে যে আপনার যে ভাগ্য, কতটা ভাগ্যের স্বাদ পাবেন পুজোর মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকা। ভাগ্য দেখায় নাইন্থ হাউস থেকে। নাইন্থ হাউসে আপনার অবস্থান করছে শুক্র। শুক্র নবমে অবস্থান খুবই শুভ। এর ফলে ভাগ্যের বিস্তার ঘটবে, নতুন নতুন যোগাযোগ আসবে, আপনার জীবনযাত্রায় পরিবর্তন হবে, লোকে সকলে আপনার কদর করবে, আপনাকে যথেষ্ট পরিমাণে শ্রদ্ধা ভক্তি করবে আপনি যদি বিশেষভাবে
জল খেয়েছো তো? না, তাহলে জল খাবো। এই
বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। আর এরপরে হচ্ছে আপনার শত্রু। শত্রু দেখা হয় ষষ্ঠ স্থান থেকে, আর বৃশ্চিক রাশির ষষ্ঠপতি মঙ্গল, সেই মঙ্গল আপনার দ্বাদশে চলে আসবে তেরো তারিখের পর, যা দৃষ্টি দেবে আপনার ষষ্ঠ স্থানে। তাই বলা যায় শত্রুতা কিছুটা থাকবেই, শত্রুতা এখন অনেকটাই কমে যাবে। শত্রুতা যদি থাকতেই হয় তা কিছুটা থাকবে, সেদিক দিয়ে কিছুটা সমস্যা আসতে পারে, তবে শত্রুদেরকে পাশ কাটিয়ে চলে এলেই ভালো হয়, কোনো মুখ লাগাবার দরকার নেই আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পুজোর মাস ভালোই কাটবে, কোনো সন্দেহ নেই। একাধিক শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, সন্তানের দিক থেকেও ভালো থাকবে। তবে একথা বলা যায় যে আপনার ক্ষেত্রে যে গ্রহটি সবচেয়ে বেশি ডিস্টার্ব করবে সেটা মঙ্গল। মঙ্গলের দ্বাদশে অবস্থান আপনার বিশেষ করে আপনার ক্ষেত্রে অমঙ্গল ডেকে আনতে পারে, সেদিক দিয়ে সাবধান। দুর্ঘটনা যোগ সম্পর্কেও আপনাকে বিশেষভাবে সতর্ক করে দিলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি আপনার জীবনযাত্রায় বিরাট উন্নতি যোগ আছে এই সেপ্টেম্বর মাসে, এবং সেপ্টেম্বর মাস আপনার যাবতীয় ভরপুর ইচ্ছা পূরণের মাস, যা আপনাকে আগামী দিনে সুখের মুখ দেখাবে, সমৃদ্ধির মুখ দেখাবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এবার এরপরে আসুন দেখিয়ে দিই যে বৃশ্চিক রাশি কি কি করতে হবে। প্রথমেই বলবো আপনি শনির প্রতিকার করুন, শনির বীজ মন্ত্র জপ করুন, আর প্রতি শনিবার অশ্বত্থ গাছের নিচে কালো টাল, কালো তিল আর সরষের তেল নিয়ে বা বা কালো তিল, কালো কালো তিল আর কালো সরষের তেলের মধ্যে কালো তিল, কালো ডাল মিশিয়ে অশ্বত্থ গাছে অর্পণ করুন, এতে শনি সন্তুষ্ট হবে। দ্বিতীয় বলবো মঙ্গলকে সন্তুষ্ট করতে মঙ্গলের বীজ মন্ত্র জপ করুন, এতে মঙ্গলদেব সন্তুষ্ট হবেন। মঙ্গলদেবকে রোজ ধূপবাতি দিতে ভুলবেন না। এছাড়া যদি হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমান চল্লিশা পাঠে আপনার জীবনে সুখ শান্তি আসবে। এছাড়া বলবো যে আপনার দু সেপ্টেম্বর মাসে একাধিক ক্ষেত্র থেকে আপনার অর্থাগমের পথ সুগম হবে আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। সুতরাং বোঝাই যাচ্ছে সেপ্টেম্বর মাস বৃশ্চিক রাশি জীবনে একটা বিরাট আর্থিক দিক দিয়ে উন্নতির মাস হবে, যা আপনাকে আগামী দিনে যথেষ্ট এগিয়ে নিয়ে গিয়ে থাকবে। এছাড়া বলবো আপনি যদি বৃশ্চিক রাশি হন আপনার জীবনে সমৃদ্ধি আসবে। আর আপনি বিশেষ করে যেমন শনির প্রতিকার করবেন, যেমন মঙ্গলের প্রতিকার করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন, মঙ্গলের বীজ মন্ত্র জপ করবেন, মুগা বা পলা ধারণ করতে পারেন, এতে ভালোই হবে বৃশ্চিক রাশি। এছাড়া আপনি রাহু রাহুর প্রতিকার করুন, রাহুর মহামন্ত্র জপ করুন, হাতে গোমেদ মহারত্ন ধারণ করুন, এতেও আপনার ভালো হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগত সেপ্টেম্বর মাস কেমন যাবে সে সম্পর্কে আলোচনা করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আরও আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। তো আবার বলি আমার এই SUKANTA SAU ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার লোক নিয়ে নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।